মাগুরার শ্রীপুরে তৃতীয় শ্রেণীর ছাত্রী আছিয়াকে ধর্ষণ ও হত্যার ঘটনায় মাত্র দুই মাস এগারো দিনের মাথায় রায় ঘোষণা হয়েছে। আদালত প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড এবং অপর তিন আসামিকে খালাস দেন। ছয় মার্চ নিজ নান্দুয়ালি গ্রামে বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়ে আছিয়া ধর্ষণের শিকার হয়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
অবস্থার অবনতি হলে ঢাকায় সম্মিলিত সামরিক হাসপাতালে নেওয়া হয়, যেখানে তেরো মার্চ সে মারা যায়। তার মা আয়েশা আক্তার আট মার্চ হিটু শেখ সহ চারজনের বিরুদ্ধে মামলা করেন। তদন্ত কর্মকর্তা তেরো এপ্রিল চার্জশিট জমা দেন। তেইশ এপ্রিল চার্জ গঠন হয় এবং সাতাশ এপ্রিল থেকে সাত মে পর্যন্ত সাক্ষ্য গ্রহণ চলে। তেরো মে যুক্তিতর্ক শেষে সতেরো মে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসান রায় ঘোষণা করেন। হিটু শেখ আদালতে স্বীকারোক্তি দিলেও পরে নিজেকে নির্দোষ দাবি করে শিশুটির বোনকে সন্দেহভাজন হিসেবে তুলে ধরেন। মামলাটি নিয়ে দেশজুড়ে বিক্ষোভ, শিক্ষার্থী আন্দোলন ও আইনজীবীদের প্রতিবাদ দেখা যায়।